আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। পারিবারিক বা ফ্যামিলি ভিসার খবর নিয়ে অনেকেই এরই মধ্যে যোগাযোগ করছেন আমাদের সাথে। কুয়েতে যেহেতু বাংলাদেশিদের শর্ত ছাড়াই ভিসা চালু হয়েছে, সকল সেক্টরে কোনো ধরনের শর্ত লাগছে না ভিসা বের করতে, তাহলে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কি একই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে বা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কি নতুন কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়েছে? বর্তমানে ফ্যামিলি ভিসাতে আমি পরিবারকে আনতে হলে কি কি করতে হবে, কি বলছে সরকার, কি বলছে আরবি দৈনিকগুলো, সর্বশেষ যে মাইনাস করা হয়েছে, প্লাস করা হয়েছে, সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, আবার কমানো হয়েছে, তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যারা যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে এবং যারা জানতে চাচ্ছেন ফ্যামিলি ভিসার সুযোগ নিয়ে কুয়েতে আসা যাবে কিনা, তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্যটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে থাকুন। কুয়েতে ফ্যামিলি ভিসাতে আপনি লোক আনতে হলে আপনাকে সর্বোচ্চ যে নিয়মটা কার্যকর হয়েছে 800 দিনার বেতন পেতেই হবে, কোনো আর কিছুই লাগছে না। মানে আপনি কুয়েতে 800 দিনারের বেতনে কাজ করছেন, আপনার আয় 800 দিনার, তাহলেই আপনি আপনার পরিবারকে আনতে পারবেন। এরই মধ্যে যারা 800 দিনার স্যালারি দেখিয়ে কুয়েতে পরিবারকে আনার পর আবার পেশায় পরিবর্তন এনেছেন, নানা প্ল্যাটফর্মে নিজেকে পরিবর্তন করেছেন, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেওয়া শুরু করেছে। মন্ত্রণালয় এই সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে নক করছে, নির্ধারিত সময় বেঁধে দিচ্ছে, তার মধ্যে সংশোধন না করতে পারলে তাদেরকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে, জেল জরিমানার বিধান তো থাকছেই। আশা করি যারা ভেতরে রয়েছেন তাদেরকে অবশ্যই সরকারের যে আইন রয়েছে, তার যে সীমাবদ্ধতা রয়েছে, সেগুলো আপনাকে পূরণ করতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র 800 দিনার বেতন পাওয়া প্রবাসীরাই তার পরিবারের সদস্যদেরকে আনতে পারবে। যদিও 5 বছরের শিশু বা তার নিচের শিশু, তাদের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম নিয়ম রয়েছে, তবে অনেকটা কাছাকাছি। সরকার মনে করে যে 800 দিনার বেতনে একজন প্রবাসী কুয়েতে অবস্থান করলে তিনি তার পরিবারকে কুয়েতে নিয়ে আসলে কুয়েতের যে বাসা ভাড়া, খরচ সব মিলিয়ে সে তার পরিবারকে নিয়ে অবস্থান করতে পারবে। আর যে জন্য এটি নির্ধারণ করা হয়েছে এটি মানদণ্ড অনুযায়ী। আগে অভিযোগ ছিল পরিবারকে আনার পর একজন প্রবাসী তার পরিবার নিয়ে কুয়েতে সচ্ছলভাবে চলতে পারছেন না, যে কারণে পরিবারের সদস্যরা কুয়েতের শ্রমবাজার বিশৃঙ্খলা তৈরি করে। আর এই বিশৃঙ্খলার কারণে কুয়েতের শ্রম আইন, আকাম আইন লঙ্ঘন সহ অবৈধ প্রবাসী বৃদ্ধি, আরও নানা ধরনের অকারেন্স ঘটে থাকে। সেগুলো নিয়ন্ত্রণ করার জন্যই মূলত বর্তমানে শুধুমাত্র বেতনের উপরই যে শর্ত রয়েছে সেটি পূরণ করলেই একজন প্রবাসী তার স্ত্রী পরিবার বা ফ্যামিলি ভিসার সুযোগটি পাচ্ছে। আগে সার্টিফিকেটের জটিলতা ছিল, এখন সার্টিফিকেটের জটিলতাকেও সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। উল্লেখযোগ্য, তারা টার্গেট করেছে 800 দিনার বেতন পাওয়া প্রবাসীরাই শুধুমাত্র তার পরিবারের সদস্যদেরকে আনতে পারবে। যারা নিয়ে এসেছেন, এর আগে শর্ত ভঙ্গ করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়ে গেছে। আশা করি ফ্যামিলি ভিসায় কারা আনতে পারবেন, ফ্যামিলি ভিসা পাচ্ছেন কিনা, কারা এই সুযোগ নেবেন, টোটাল ব্যাপারে আপনি ক্লিয়ার হয়ে গেছেন। আপনার মতামত কমেন্টস করুন যদি আমাদের কোনো তথ্য ইনফরমেশন আপনি বুঝতে না পারেন।